হরে কৃষ্ণা, রাধে রাধে। আমার প্রিয় ভক্ত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা নিতাইয়ের আরও একটি লীলা নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলের এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের দর্শক বন্ধুদেরকে আমার অনেক ভালোবাসা। আজকে আমরা আলোচনা করব গৌর নিতাইয়ের কিভাবে সাক্ষাৎ হয়েছিল। একদিন নিত্যানন্দ প্রভু নবদ্বীপে এলেন। শ্রী চৈতন্যদেব নিত্যানন্দ প্রভুর আগমন সম্বন্ধে জানতে পেরে ভক্তদের পাঠালেন, তোমরা নিত্যানন্দকে খুঁজে নিয়ে এসো, সে আমার ভাই, সে আমার প্রতিমূর্তি, সে আমাদের সংকীর্তনে যোগ দেবে। তারা প্রতিটি বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করতে লাগলেন, আপনাদের বাড়িতে কি নিত্যানন্দ প্রভু আছেন? এভাবে রাত পর্যন্ত তারা খুঁজে বেড়ালেন। কোনো কোনো বাড়ির লোকজন তো রেগেই গেল, আজ তোমাদের আরও দুই দল লোক এসে একই ব্যক্তির খোঁজ করছিল, এসবের মানে কি? রাত 8:30 বাজে, আমরা এত রাত পর্যন্ত জেগে থাকি না, ঘুমাতে যাই। তোমরা হরে কৃষ্ণ ভক্তরা কি পাগলামি শুরু করেছো? সবাই ফিরে এলে শ্রী চৈতন্যদেব জিজ্ঞাসা করলেন, তোমরা কি নিত্যানন্দ প্রভুকে খুঁজে পেয়েছো? তারা বললেন, না। তোমরা কিভাবে তাকে খোঁজার চেষ্টা করেছো? আমরা সব জায়গায় গিয়ে গিয়ে দেখছিলাম। তখন শ্রী চৈতন্যদেব বললেন, ও, তোমরা ঘুরে ঘুরে দেখছিলে তিনি কোথায় আছেন? এভাবে তোমরা কোনো দিন তাকে খুঁজে পাবে না যদি তিনি নিজেকে তোমাদের কাছে প্রকাশ না করেন। তাকে খোঁজার জন্য শুদ্ধ ভক্তির দরকার, তাহলেই ধরা দেবেন। এই জন্যই তোমরা তাকে খুঁজে পাওনি। আমি তার খোঁজ করব, আগামীকাল আমি তার খোঁজে বের হব। শ্রী চৈতন্যদেব স্বয়ং শ্রীকৃষ্ণ, তিনি বলরামকে সহজে খুঁজে বের করতেই পারেন, কিন্তু বদ্ধজীবদের পক্ষে ভগবানকে খুঁজে বের করা সম্ভব নয়। পরদিন শ্রী চৈতন্যদেব তার সংকীর্তন দল নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করতে করতে বের হলেন। এভাবে নবদ্বীপের পথে কীর্তন চলতে থাকলো। ওই সময় নিতাই এবং শ্রীদাম নন্দনাচার্যের বাড়িতে ছিলেন। তারা দূর থেকে করতালের শব্দ শুনতে পেলেন। কীর্তন দল আরও কাছে এলে তারা হরে কৃষ্ণ কীর্তন শুনতে পেলেন। কীর্তন দল সেখানে পৌঁছালে শ্রী চৈতন্যদেব ঠিক উঠোনে প্রবেশ করলেন এবং তারপর মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুর মিলন হল। গৌরাঙ্গ নিত্যানন্দ, গৌরাঙ্গ নিত্যানন্দ, হরি বল। তারা একে অপরের দিকে দৌড়ে এসে আলিঙ্গন করলেন। সমস্ত ভক্ত গৌরাঙ্গ এবং নিত্যানন্দের মিলন দর্শন করে অপ্রাকৃত আনন্দ অনুভব করলেন। তারা উচ্চস্বরে বলতে লাগলেন, হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল।
উচ্চতর গ্রহলোকের অধিবাসীগণ, দেবদূতগণ এবং দেবতাগণ ঢাক ঢোল বাজাতে লাগলেন আর পুষ্প বৃষ্টি করতে লাগলেন। এভাবে নবদ্বীপ ধামে দুই ভাইয়ের মিলন হলো। তারপর তারা একসঙ্গে নৃত্য করলেন এবং সমগ্র নবদ্বীপে কীর্তন করলেন। ভক্তগণ ভাবছিলেন কি অপূর্ব। এখন এখানে দুজন গৌরাঙ্গ, একজনের পরনে পীত বসন, অন্যজনের নীল বসন, একজন স্বর্ণাভ হলুদ আর একজন ঈষৎ হলুদাভ, দুজনই অভিন্ন। সেই রাতে চন্দ্রশেখরের বাড়িতে দ্বিতীয়বার তাদের সাক্ষাৎ হয়। মহাপ্রভু সেই বাড়িতে কীর্তন করছিলেন। তখন নিত্যানন্দ প্রভু এসে উপস্থিত হলেন। আবার সবাই জয়ধ্বনি দিলেন, নিতাই গৌরাঙ্গ। এইভাবেই তারা একে অপরকে আলিঙ্গন করলেন। তখন শ্রী চৈতন্যদেব শ্রীবাসের প্রতি কিছুটা একটা ইঙ্গিত করলেন, কিন্তু মুখে কিছুই বললেন না। কেউ বুঝতে পারলেন না যে তিনি আসলে কি বোঝাতে চাইছেন। কিন্তু শ্রীবাস মহাপ্রভুর এত অন্তরঙ্গ ছিলেন যে তিনি মহাপ্রভুকে ঠিক কী চান তা বুঝাতে পেরেছিলেন। মহাপ্রভু চেয়েছিলেন যে নিত্যানন্দ প্রভুর সন্তুষ্টি বিধানের জন্য শ্রীবাস কীর্তন পরিবেশন করুক। তাই শ্রীবাস বৃন্দাবনে শ্রীকৃষ্ণের মহিমা বর্ণনা করে একটি ভজন গাইতে লাগলেন। কৃষ্ণ যমুনার তীরে বাঁশি বাজাচ্ছেন আর গোপীরা কৃষ্ণের মহিমা বর্ণনা করছেন। তারপর তিনি রাখাল বালকদের সঙ্গে কৃষ্ণ এবং বলরামের লীলাসমূহ বর্ণনা করতে লাগলেন। নিত্যানন্দ একটি শ্রবণ করা মাত্রই ভাবে বিহ্বল হয়ে গেলেন। তিনি নড়তে পারলেন না। তিনি কৃষ্ণ কৃষ্ণ বলে চিৎকার করতে লাগলেন। তিনি থরথর করে কাঁপতে কাঁপতে ভাবে তন্ময় হয়ে গেলেন। তিনি স্বয়ং বলরাম, তাই বলরাম ও কৃষ্ণের নাম শ্রবণ করা মাত্রই তিনি পুরোপুরিভাবে বৃন্দাবন লীলায় প্রবেশ করলেন এবং হঠাৎ ভূপতিত হলেন। সবাই তার দিকে ছুটে এসে তাকে বাতাস করতে লাগলেন, তার জন্য জল নিয়ে এসো। হঠাৎ কি হলো? শ্রী চৈতন্যদেব বললেন, তোমরা তাকে এভাবে জাগাতে পারবে না, ঘুমিয়ে নেই, তিনি সমাধিস্থ আছেন। শ্রীবাস, তুমি কীর্তন চালিয়ে যাও, আর তোমরা সবাই কীর্তন করো, একমাত্র কীর্তনের দ্বারাই জেগে উঠবেন। তাই শ্রীবাস সকল ভক্তকে নিয়ে শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন চালিয়ে গেলেন। তখন নিত্যানন্দ প্রভু কৃষ্ণলীলা শ্রবণ করতে করতে ধীরে ধীরে বাহ্য চেতনা ফিরে পেলেন। হঠাৎ নিত্যানন্দ প্রভু লাফিয়ে উঠে চিৎকার করে বললেন, কৃষ্ণ! তিনি আর বসে থাকতে পারলেন না। তিনি লাফ দিয়ে উঠে পাগলের মতো এদিক ওদিক দৌড়াতে লাগলেন, কৃষ্ণ কোথায়? লীলায় এতটাই নিবিষ্ট হয়ে গেছিলেন যে একটি রাখাল বালকের মতো দৌড়াতে দৌড়াতে তিনি কৃষ্ণকে খুঁজতে লাগলেন। এমনকি তিনি এটাও ভুলে গেলেন যে তিনি চন্দ্রশেখরের বাড়িতে আছেন। ভাবছিলেন তিনি বৃন্দাবনে কৃষ্ণকে খুঁজছেন, কিন্তু প্রকৃতপক্ষে সেখানে একটি ঘর, কয়েকটি গাছ এবং গৃহস্থালির অন্যান্য সামগ্রী ছিল। তিনি বিভিন্ন জিনিসের মধ্যে ধাবমান হলেন। আসলে তিনি মানসিকভাবে বৃন্দাবনে যে অবস্থান করছিলেন। তিনি অসংলগ্নভাবে ছোটাছুটি করলেন এবং কখনো হাস্য কখনো ক্রন্দন করতে করতে কৃষ্ণকে খুঁজছিলেন। তিনি যেন কোথাও পড়ে গিয়ে আঘাত না পান তার জন্য ভক্তরা তাকে বিভিন্ন দিক থেকে ঘিরে ধরলেন।
কিন্তু তিনি তাদের সরিয়ে দিয়ে বারবার কৃষ্ণের জন্য এদিক ওদিক ছুটতে লাগলেন। অবশেষে শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে ধরে শান্ত করলেন। নিত্যানন্দ প্রভু ও কৃষ্ণ ও কৃষ্ণ বলে অঝরে ধারায় কান্না করছিলেন। শ্রীবাস তখনও কীর্তন কিন্তু করেই যাচ্ছিলেন। মহাপ্রভু মাটিতে বসে নিত্যানন্দ প্রভুর মস্তক তার কোলে রাখলেন। নিত্যানন্দ গভীরভাবে কৃষ্ণের বিরহ অনুভব করছিলেন। তখন মহাপ্রভুর অশ্রু নিত্যানন্দ প্রভুর মুখচন্দ্রকে সিক্ত করল। ভক্তরা সবাই কীর্তন করতে লাগলেন। এবার মহাপ্রভু প্রেমাবিষ্ট হয়ে ভীষণভাবে কান্না করতে লাগলেন, আর তার ভাব ক্রমে গভীর থেকে গভীরতর হতে লাগলো। তখন নিত্যানন্দ প্রভু উঠে বসলেন এবং মহাপ্রভুর মস্তক তার কোলে রেখে প্রেমাশ্রু দ্বারা মহাপ্রভুকে সিক্ত করলেন। গদাধর প্রভু এই দৃশ্য দর্শন করে ভাবতে লাগলেন, এই লীলা গূঢ় রহস্যমণ্ডিত, যেন অনন্ত শেষ নারায়ণকে ধারণ করে আছেন। নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে ধারণ করে আছেন, এটি খুব স্বাভাবিক। গদাধর হৃদয় দিয়ে কিছু বিষয় অনুধাবন করলেন। আসলে বলরামই হচ্ছেন আদি রূপ, যার থেকে অনন্ত শেষ প্রকাশিত হয়েছেন। তিনি কারণ সমুদ্রে ভগবান নারায়ণকে ধারণ করে আছেন। নিত্যানন্দ প্রভু এবং মহাপ্রভুর দ্বিতীয়বারের সাক্ষাতে প্রত্যেকে অপ্রাকৃত কৃষ্ণ প্রেমের মধুর রস আস্বাদন করলেন। এটি মূলত শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলার মাধুর্য। সেখানে কেউ জানেন না যে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, আর তারা শ্রীকৃষ্ণ ভগবান কিনা এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপও করেন না। শুধু কৃষ্ণকে ভালোই বাসেন। সেই ভালোবাসা অপ্রাকৃত। যখন তারা কৃষ্ণের কথা ভাবেন তখন তাদের চোখ থেকে অশ্রুবর্ষণ হয়, হৃদয় বিদীর্ণ হয় এবং তারা কৃষ্ণের দিকে ধাবমান হয়। তারা শুধু কৃষ্ণকে ছাড়া আর কিছুই চান না। এইভাবে বিভিন্ন বিস্ময়কর লীলা চলতে থাকে। গৌর নিতাইয়ের প্রথম এবং দ্বিতীয়বারের সাক্ষাৎ খুবই স্মরণীয় এবং রোমাঞ্চকর। তখন থেকে দুই ভাই একত্রে সংকীর্তন আন্দোলন চালিয়ে যান। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে।